নামাজ শুরু করার আগে ছোট্ট একটি দোয়া পড়লে সাত আসমানের দরজা খুলে দেওয়া হবে এবং আল্লাহ পাক আলমিন আপনার উপরে রহমত নাজিল করবেন বরকত নাজিল করবেন এমন একটি দোয়া আছে যেই বাক্যগুলো খুবই সহজ এবং উচ্চারণ করাও সহজ এবং আপনি আমল করলে একবার বলার সাথে সাথে নবিজিৎসাল আলাই সাল্লাম জানিয়ে দিয়েছেন তার জন্য আসমানের সাতটি দরজায় খুলে দেওয়া হয় রহমতের দরজাগুলো খুলে আল্লাহ তালা তার উপরে রহমত নাজিল করতে থাকেন অঝোরে বৃষ্টিপত রহমত তার উপরে পড়তে থাকেন বরকত পড়তে থাকে সুতরাং আমরা নামাজ শুরু করার আগে এই দোয়াটা একবার করে নিব নবীজি সাল্লু সাল্লাম জানিয়ে দিয়েছেন একবার নবীজি ইসাল্লাহ সাল্লাম মসজিদ নবমীতে এমন সময় এক সাহাবি এই বাক্যটা পাঠ করেছে নবীজি সাল্লাহ নামাজ শেষ করে বললেন কে এই বাক্য পাঠ করেছো কেউ কোনো কথা বলে না তখন এক সাহাবী নবী সি অভয় দিলেন যে কোনো ভয় নাই বলো একজন সাহাবি দাঁড়িয়ে বলেন ইয়ারসলাল্লাহ হাবিবাল্লাহ আমার কাছে আল্লাহ প্রশংসা করতে খুব ভালো লাগে এই জন্য আমি বাক্যগুলো বলেছি তখন নবীজি ইসলি সাল্লাম বলেছেন তুমি যখন এই বাক্যগুলো পড়েছো সাথে সাথে সাত আসমানের সাতটা দরজায় খুলে দেওয়া হয়েছে এবং ফেরেস রহমত নিয়ে বর্ষিত হচ্ছে জমিনের দিকে এবং তোমার উপরে বৃষ্টির মতো রহমত নাজিল হচ্ছিল সুহানি এই দোয়াটা আমরা পড়তে চাই কি চাই না দোয়াটি হচ্ছে আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহ কাসির ওসুবাহ আল্লাহ বুকর তাও আসিলা খুবই সহজ বাক্য আল্লাহ আকবর কাবির আলহামদুলিল্লাহ কাসির ও আসিলা এটা যদি আপনি মাত্র একবার পড়েন আল্লাহ পাক রব্বুল আলমিন আসমানের সাতটি দরজা খুলে দিবেন এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তালার সাথে সাথে সেই দোয়াটা কবুল করে নেবেন আপনার সকল নেক আশাগুলো কবুল করবেন নামাজ শুরু করার আগে আপনি এই দোয়াটা একবার পরে নেবেন এছাড়া আপনি যখনই দোয়া করবেন আপনি এই দোয়াটা পড়বেন আসমানের দরজাগুলো আপনার জন্য খুলে দেওয়া হবে এবং আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়াটা সাথে সাথে আল্লাহর আর সে আজিমে গিয়ে নক করবে অবশ্যই দুরস পড়বেন দোয়ার আগে দুরস পড়লে এটা আল্লাহ কোন ঝুলন্ত অবস্থায় থাকে না এটা সাথে সাথে আল্লাহর কাছে গিয়ে নক করে সুতরাং আপনি যখনই দোয়া করবেন এটা পড়বেন নামাজ শুরু করার আগে এই দোয়াটা পড়বেন আল্লাহ আল্লাহামি কাসিরা আল্লাহুল আলমিন আপনার সকল দোয়াগুলো কবুল করবেন বৃষ্টিপত রহমত বরফত নাজিল করবেন